হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কলিজা ভুনা করে দেখাবো। এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো আমি পেস্ট করে নিব ব্লেন্ডারে। আর পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তারপর মশলাটা ইউজ করেছি 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে কষাবে ততই কাঁচা ফ্লেভারটা চলে যাবে, সেজন্য তেলের সাথে আগে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম আমি 2টা তেজপাতা। আর দিয়ে দিব পানি, সামান্য পানি অ্যাড করে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ মশলাটা যত ভালো কষাবে এটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এখন আমি আবারও ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। কলিজার টেস্টটা তত ভালো আসবে যত তুমি কষাতে পারবে। এখন আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা কলিজাগুলো। এগুলো আমি আগে থেকে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কলিজা থেকে অনেক পানি উঠেছে। এখন আমি আবারও এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিব আমি জিরার গুঁড়ো আর দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটা। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এরই মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।